আসসালামু আলাইকুম। birth certificate বা জন্ম নিবন্ধন সংক্রান্ত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ঘরে বসে আমরা জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারি। জন্ম নিবন্ধন আবেদনের ক্ষেত্রে প্রথমে আমাদের যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে কি কি সম্ভাব্য প্রয়োজনীয় কাগজপত্র লাগতে পারে। কাগজপত্র লাগার ক্ষেত্রে মৌলিক দুটি বিষয় হচ্ছে জন্ম তারিখ প্রমাণের ক্ষেত্রে একটি প্রমাণক লাগবে, আর একটা হচ্ছে ঠিকানা প্রমাণের ক্ষেত্রে প্রমাণক লাগবে। জন্ম তারিখ প্রমাণের ক্ষেত্রে academic certificate, S S C, H S C, J S C, P S C এই সমস্ত সার্টিফিকেট, অথবা আপনার ইপিআই টিকার কার্ড, বাচ্চাদের যে টিকাদানের যে কার্ডটা থাকে সেটা, অথবা যারটা করতে চাচ্ছেন সে যেখানে জন্মগ্রহণ করেছে, ধরে নিচ্ছি যে আপনি আপনার বাচ্চার জন্য করছেন, সেখানকার যে ছাড়পত্রটা সেটা। আনফর্চুনেটলি এই যে কাগজগুলোর কথা বললাম এগুলোর কোনোটাই যদি কারো না থাকে, হতে পারে যে হারিয়ে ফেলেছেন, করেছিলেন হয়তো হারিয়ে ফেলেছেন, হসপিটালেরটাও নেই, ইপিআই কার্ডও নেই, আবার সে হয়তো লেখাপড়াও করেনি, সেই ক্ষেত্রে সে কী করবে? তার সে যেটার আন্ডারে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভায় গিয়ে তাদের সাথে যোগাযোগ করে সেখান থেকে জেনে আসতে হবে যে কি কাগজ লাগবে। এখন ঠিকানা প্রমাণের ক্ষেত্রে পিতার ভোটার আইডি কার্ড, মাতার ভোটার আইডি কার্ড এগুলো লাগবে। যদি অন্য কেউ আইনানুগ অভিভাবক হয় তাহলে সেই ক্ষেত্রে তার ভোটার আইডি কার্ড, তারপরে হচ্ছে খাজনা পরিশোধের যে রসিদ সেটা লাগবে। এর বাইরেও আবেদনের সময় একটা চার্ট দেখাবে, সেইখানে লেখা রয়েছে, আমি সেটাও আপনাদেরকে পড়ে শোনাবো যে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে।
সো ভিউয়ার্স, কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এটা করার জন্য আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে হচ্ছে লিখবেন জন্ম নিবন্ধন বা birth certificate. বেশ কয়েকটি লিঙ্ক আসবে। আপনি আমি প্রথমটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পর এই যে ওয়েবসাইটটা ওপেন হবে, এটাই হচ্ছে জন্ম বা মৃত্যু নিবন্ধনের গভর্নমেন্টের যে ওয়েবসাইট, এটা হচ্ছে সেটা। তো আমরা জন্মস্থান অথবা স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আমাদের জন্ম নিবন্ধনটা করতে পারি। যদি দেশের বাইরে থেকে আবেদন করতে চান তাহলে এটাতে টিক মার্ক দিবেন, তারপরে আপনি অ্যাপ্লিকেশনটা সম্পন্ন করতে পারেন। তো আমি স্থায়ী ঠিকানায় এটা করব, আর আপনি এটা মোবাইল দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিওটা হুবহু অনুসরণ করলেই পারবেন। এই যে পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পর নামের প্রথম অংশ দিতে হবে এখানে, নামের শেষ অংশ এখানে বাংলায়, তারপর হচ্ছে নামের প্রথম অংশ এখানে ইংরেজিতে, শেষ অংশ এখানে ইংরেজিতে। যেগুলোতে স্টার চিহ্ন রয়েছে এগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো আপনি যখন এই যে চারটি অপশন দেখতে পাচ্ছেন, পিতামাতার কততম সন্তান, নাম বাংলায় এবং নাম ইংরেজিতে, আর হচ্ছে জন্ম তারিখ। এই জন্ম তারিখটাতে যখনই সিলেক্ট করবেন তখন একটা চার্ট আসবে, যেখানে সিলেক্ট করা করবেন বলতে যখনই এটা শেষ করবেন অপশনটা, মানে আপনার যে জন্ম তারিখটা এটা যখনই দিবেন তখনই একটা চার্ট আসবে যেখানে আপনার সম্ভাব্য প্রয়োজনীয় কাগজপত্রের ব্যাপারে বলা থাকবে যে কি কি লাগবে, সেটা কিভাবে কি, চলুন আমরা দেখব। তো আমি আমার যে ইনফরমেশানগুলো সেগুলো এখান থেকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ যখনই আপনি পূরণ করতে যাবেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এরকম আসবে। তো সাল সিলেকশনের ক্ষেত্রে আপনি প্রথমে উপরটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সালের যে অপশনটা এটা খুলে যাবে। অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন বাম পাশে, এটাতে ক্লিক করে করে আপনি আপনার সালটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার যে সালটা, যে মাসটা সেটাকে সিলেক্ট করব। তো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এটা সিলেক্ট করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাস রয়েছে, তো আমি মাসটাকে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি অগস্ট, তারপর হচ্ছে বিশ তারিখ সিলেক্ট করে দিলাম। দেখুন জন্ম সালটা সিলেক্ট হয়ে গেছে, পাশাপাশি অপশনটাও চলে এসছে। তো আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত কপি বা পূরণকৃত আবেদনপত্রের বার্থ এজেন্টের প্রত্যয়ন বা ইপিআই কার্ডের সত্যায়িত অনুলিপি। তারপর হচ্ছে পিতামাতা, পিতামহ, পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা। মানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আসলে এটা কি। এখানে মৌলিক দুটি বিষয় হচ্ছে জন্ম তারিখ প্রমাণের ক্ষেত্রে প্রমাণক লাগবে আর ঠিকানা প্রমাণ করার ক্ষেত্রে প্রমাণক লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র, মানে যেখান থেকে জন্মগ্রহণ করেছেন চিকিৎসা চিকিৎসা প্রতিষ্ঠান কর্তৃক জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত কপি। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সত্যায়িত কপি, মানে এটা সত্যায়িত করতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু হবে না। সত্যায়িত বলতে প্রথম শ্রেণীর কর্মকর্তা দিয়ে আপনাকে সত্যায়িত করে তারপরে সেটা আবেদনটি কমপ্লিট করতে হবে। পিতার ভোটার আইডি কার্ড, মাতার ভোটার আইডি কার্ড, পিতামহ পিতামহী মানে দাদা দাদির যে ভোটার আইডি কার্ড সেটা দিয়েও আপনি আবেদনটা সম্পন্ন করতে পারেন। জমি ক্রয়ের দলিল, খাজনা, কর পরিশোধের রসিদ, এগুলো দিয়েও আপনি অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পারেন। আমার কাছে এই ডকুমেন্টগুলি আছে, এই যে এটাতে ক্লিক করে দেব। তো আমরা এখন যেটি করব, লিঙ্গটাকে সিলেক্ট করব। দেখুন সিলেক্ট করে দিলাম। এবার হচ্ছে জন্মস্থানের ঠিকানা। এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন যে জন্মস্থানের ঠিকানা বলতে অনেকেই বোঝেন যে যেখানে জন্মগ্রহণ করেছেন, হতে পারে যে নানা বাড়িতে জন্মগ্রহণ করেছে অ্যাপ্লিক্যান্ট, তো সেই ক্ষেত্রে নানা বাড়ির ঠিকানা অনেকেই ভাবেন যে এখানে দিতে হবে না। আপনি আপনার মানে অ্যাপ্লিক্যান্টের যে ঠিকানাটা সেটা দিয়ে দিবেন, স্থায়ী ঠিকানা দিতে পারেন, জন্মস্থান অথবা যেখানে জন্মগ্রহণ করেছেন, চাকরির সুবাদে পিতা হয়তো এক জায়গায় রয়েছে, সেখানে জন্মস্থানের ঠিকানাটা দিতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে স্থায়ী ঠিকানা যেটা সেটা এখানে দিয়ে দিতে। তো দেশকে সিলেক্ট করাই রয়েছে, বিভাগ বিভাগটাকে এখান থেকে সিলেক্ট করে দেব। তারপর হচ্ছে জেলাটাকে সিলেক্ট করে দেব। তারপর হচ্ছে উপজেলাটাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট, উপজেলা, তো আমি এখান থেকে উপজেলাটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে অপশন কিন্তু খুলে যাচ্ছে একে একে, তো আপনার ক্ষেত্রেও এরকমটাই হবে। তো আমি আমারটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে ওয়ার্ড নাম্বার দিয়ে দেবো, দেখুন দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ডাকঘর বাংলা দিতে হবে এখানে, তারপর হচ্ছে ডাকঘর ইংরেজিতে দিতে হবে, তারপর হচ্ছে গ্রাম, পাড়া বা মহল্লা এটা এটা দিতে হবে বাংলায়, তারপর হচ্ছে এটা ইংরেজিতে দিতে হবে, তারপর হচ্ছে বাসা ও সড়ক নাম্বার এটা দিয়ে দিবেন, এখানেও বাসা ও সড়ক নাম্বার দিতে হবে ইংরেজিতে। তো আমি আমারটাকে এখান থেকে দিয়ে দিব। আমি আমার যে ইনফরমেশানগুলো সেগুলো এখান থেকে দিয়ে দিয়েছি। তো বাসা ও সড়ক যদি আপনার থাকে, আপনার যে এরিয়া সেখানে যদি এগুলো প্রযোজ্য হয় আপনার ক্ষেত্রে তাহলে দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। তো আমি আমারটা দিতে যাচ্ছি না, যার ফলে এটাকে ফাঁকাই রাখবো। পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবো। তার আগে আমি আমার ইনফরমেশানগুলো চেক করে নিচ্ছি। পরবর্তী যে অপশনটা এটাতে ক্লিক করে দিলাম। এবার পিতামাতার তথ্য দিতে হবে। পিতার জন্ম নিবন্ধন নাম্বার অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন নাম্বার হতে হবে, মাতার ক্ষেত্রেও তাই। এখানে নাম্বার দিবেন, তারপরে জন্ম তারিখ দিবেন, অবশ্যই জন্ম নিবন্ধন অনুযায়ী। তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেকের অনলাইনে জন্ম নিবন্ধন যে ইনফরমেশানটা এটা থাকে কিন্তু বাংলা থাকে, ইংরেজি থাকে না। তো সেই ক্ষেত্রে আগে পিতামাতার যে জন্ম নিবন্ধন এটাকে সংশোধন করতে হবে। সংশোধন বলতে তাদের যে ইংরেজি ইনফরমেশানগুলো এগুলো ইনক্লুড করতে হবে জন্ম নিবন্ধনে, এক কথায় ডিজিটাল করতে হবে, তারপরে অ্যাপ্লিকেশনটা করতে হবে। যদি না থাকে, অনলাইনেই না থাকে, অথবা যদি এমনটা হয় যে শুধু বাংলা আছে ইংরেজি নেই, তো সেই ক্ষেত্রে এগুলোকে ঠিক করে তারপরে অ্যাপ্লিকেশনটা করতে হবে। পিতার নাম বাংলা দিতে হবে, পিতার নাম ইংরেজিতে দিতে হবে। আসলে এগুলা দেখতে পাচ্ছেন যে এগুলো এডিট করতে পারছি না, এর মানেটা হচ্ছে যখনই আমি জন্ম নিবন্ধনটা, জন্ম নিবন্ধনের নাম্বারটা এবং জন্ম তারিখটা এখানে দিব, তখনই অটোমেটিক এগুলো পূরণ হয়ে যাবে। কারণটা হচ্ছে এগুলো অবশ্যই অনলাইনে রয়েছে এবং এই যে ডেটার যে বিষয়টা, এগুলো যেহেতু এন্ট্রি করা রয়েছে পিতামাতার, অটোমেটিক এটা চলে আসবে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো ইনফরমেশনগুলো আমি এখান থেকে দিয়ে দেব। পিতার যে ইনফরমেশনগুলো সেগুলো দেখতে পাচ্ছেন অটোমেটিক চলে এসছে, আমি জন্ম তারিখ যখনই সিলেক্ট করেছি চলে এসছে। তো মাতার যে জন্ম তারিখটা সেটাও এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। তো প্রথমে এটাতে ক্লিক করব, তারপরে এটাতে ক্লিক করে ব্যাকে আসব, জন্ম যে সালটা সেটাকে সিলেক্ট করে নিচ্ছি। এবার হচ্ছে মাসটাকে সিলেক্ট করে দেব, তারপর হচ্ছে তারিখটাকে সিলেক্ট করে দেবো। দেখুন অটোমেটিক চলে এসছে। কারণটা হচ্ছে সমস্ত ইনফরমেশন হচ্ছে লিগ্যাল। যখন এটাতে ভুল হবে, যদি অনলাইনে না থাকে এটা ভুল দেখাবে। হ্যাঁ, তো জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা এটা হচ্ছে সবার ক্ষেত্রেই দিতে হবে না। যদি অ্যাপ্লিকেন্টের বয়স অনেক কম হয় তাহলে সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধন নাম্বারটাই লাগবে। আর যদি জন্মটা এরকম হয় যে দুই হাজার এক সালে, দুই হাজার সালে তার আগে যদি জন্ম হয় অ্যাপ্লিকেন্টের, তাহলে সেই ক্ষেত্রে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিলেই হবে। এখানে অন্য অপশন আসবে না, এটাই আসবে। আপনি যেহেতু অ্যাপ্লিকেন্টের জন্ম তারিখটা আগে সিলেক্ট করেছেন সেই অনুযায়ী এখানে ইনফরমেশান দিতে হচ্ছে। আশা করছি বোঝাতে পেরেছি। পিতার জাতীয়তা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, তো আমি সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে মাতার যে ন্যাশনালিটি সেটাকে সিলেক্ট করে দিলাম। তো এখানে যেহেতু কোনো কিছুতে ভুল নেই, অনলাইনে অটোমেটিক রয়েছে, কোনো কিছু সমস্যা হয়নি, তো আমরা পরবর্তীতে যাব। এবার হচ্ছে অ্যাপ্লিকেন্টের স্থায়ী এবং বর্তমান ঠিকানা দিতে হবে। হ্যাঁ, তো যদি একই হয় জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, তাহলে এটাতে টিকমার্ক দিতে হবে। দেখুন অটোমেটিক পূরণ হয়ে গেছে, যেহেতু আমি ইতিপূর্বে পূরণ করেছি আমার জন্মস্থানের ঠিকানা, এই জন্য স্থায়ী ঠিকানাটা পূরণ হয়ে গেছে, কারণ হচ্ছে এটা একই। তারপরে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে এটাতে টিকমার্ক দিতে হবে, আর যদি আলাদা হয় তাহলে অবশ্যই পূরণ করে দেবেন, ভুল করা যাবে না, বানানগুলো ভালো করে দেখে নিতে হবে। আমি টিকমার্ক দিলাম, আমি পূরণ করেছি, আমার প্রত্যেকটি ঠিকানা যেহেতু একই আমাকে আর পূরণ করতে হচ্ছে না। তো পরবর্তী যে অপশনটা আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। এবার আমাদেরকে কিছু ইনফরমেশান দিতে হবে এখানে। তো নিবন্ধনাধীন ব্যক্তির আঠারো বছর, আচ্ছা এটা আসলে পড়ে নিতে পারেন আপনি, আমি বলে দিচ্ছি যে অ্যাপ্লিকেশনটা আসলে কে করছে, আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক কে করছে। যদি নিজ হয়, আপনি নিজে যদি আবেদন করেন তাহলে এটাকে সিলেক্ট করবেন। যদি পিতা হন, মাতা হন, আপনি অভিভাবক যেই হন না কেন সেটাকে সিলেক্ট করে দিতে হবে। আইনানুগ অভিভাবক, মাতামহ, মাতামহী, এটা আসলে বোঝানোর কিছু নাই। তো আমি হচ্ছি পিতা, পিতাকে সিলেক্ট করলাম। আমার যে অ্যাপ্লিকেশানটা সেটাতে আমি পিতামাতার ইনফরমেশনের জায়গায় পিতার যে ইনফরমেশনটা সেটা পূরণ করে এসেছি, যার ফলে আর কিছু দিতে হবে না আমাকে। হ্যাঁ, যদি নিজ হয় তাহলে নিজ আসবে, যদি পিতামহ হয় পিতামহর জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, তারপর হচ্ছে আবেদনকারীর এখানে নাম দিতে হবে। হ্যাঁ, তা বাদে এখানে যদি অন্য কেউ হয় অভিভাবক, আমি এটাকে যদি সিলেক্ট করি একই একই তথ্য আপনাদেরকে দিতে হচ্ছে। তো আমি যেহেতু পিতা সেই জন্য এটাকে সিলেক্ট করলাম, অটোমেটিক চলে এসছে। এবার হচ্ছে সংযোজন, এখানে আমাদেরকে ডকুমেন্ট স্ক্যান করে সেটাকে সত্যায়িত করতে হবে, তারপরে এখানে আপলোড করতে হবে। প্রথম শ্রেণীর কর্মকর্তা দিয়ে কালার ফটোকপি বা স্ক্যান করবেন, সেটাকে সত্যায়িত করবেন, তারপরে এখানে রিসাইজ করে আপলোড করে দেবেন। প্রত্যেকটি ফাইলের সাইজ হচ্ছে এখানে দেখুন একশো কিলোবাইট। কীভাবে রিসাইজ করতে হবে এটার উপর আমার ভিডিও রয়েছে, আপনি এটা মোবাইল দিয়ে করতে পারবেন। রিসাইজ করে এখানে আপলোড করে দিতে হবে। এই যে সংযোজন যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবেন। আর এখানে কিছু বিষয় দিয়ে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এটা আপনি পড়ে নিতে পারেন, পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। সংযোজনে ক্লিক করছি, তারপরে আমার কম্পিউটার থেকে আমি আমার ফাইলটাকে খুঁজে নেব। আপনার ফোনের গ্যালারিতে চলে যাবেন, সেখান থেকে আপনার যে ডকুমেন্টটা সেটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি, ওপেনে ক্লিক করছি। তো ফাইলটাকে সিলেক্ট করে নেওয়ার পর টাইপটাকে সিলেক্ট করতে হবে যে আসলে এটা কি। তো আমি প্রথমটাকে সিলেক্ট করে নিলাম, চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র ও এটা মানে জন্ম সংক্রান্ত যে তথ্যটা সেটা আমি ইপিআই টিকার কার্ড আপলোড করেছি।
এটাতে সিলেক্ট করার পরে স্টার্ট বাটনে ক্লিক করব। এটা আপলোড হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। এবার আমার সেকেন্ড যে ডকুমেন্টটা সেটাকে এখান থেকে আপলোড করে দিচ্ছি, সংযোজনে ক্লিক করব। তো ইনফরমেশান সিলেক্ট করে দিয়েছি, পিতার যে জাতীয় পরিচয়পত্রটা বা ঠিকানা সংক্রান্ত যে তথ্য সেটাকে সিলেক্ট করে দিয়েছি। অবশ্যই আপনি যেটা করবেন সত্যায়িত করে নেবেন। তো স্টার্ট যে বাটনটা এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর দুটা ডকুমেন্টই এখান থেকে আপলোড করে দিয়েছি। এবার হচ্ছে পরবর্তী যে অপশনটা এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর পুরো ইনফরমেশানগুলো শো করবে, দেখতে পাচ্ছেন। এবং নিচে এখানে একটি ইমেইল নাম্বার দিতে হবে, তো এটা অবশ্যই দিতে হবে। আমি আমার ইমেইল নাম্বারটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ফোন নাম্বার, এখান থেকে একটি ফোন নাম্বার দিতে হবে যেখানে একটি ওটিপি যাবে। আর এখানে প্রিভিউটা অবশ্যই ভালো করে দেখে নেবেন যে কোনোটাতে কোনো ভুল দিয়েছেন কিনা, তাহলে কিন্তু ভুল ইনফরমেশনই চলে আসবে। আর জন্ম নিবন্ধন সংশোধনী কতটা কষ্টকর এটা অবশ্যই অনেকেই অবগত আছেন। তো আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরে ওটিপি পাঠান এটাতে ক্লিক করে দেব। এই যে সেন্ড হয়ে গেছে। এটা আমাকে দশ মিনিটের মধ্যে পূরণ করতে হবে। তো আমি অপেক্ষা করছি আমার ফোন নাম্বারে এস এম এসটা আসার জন্য। তো ইনফরমেশান দিয়ে দিয়েছি। এবার হচ্ছে সাবমিট যে অপশনটা এটাতে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করার পর এটা ভেরিফাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা পরবর্তী স্টেপে চলে আসছি। তো এটা হচ্ছে আবেদনপত্রের যে নাম্বারটা সেটা আমি এটা কপি করে নিলাম। তারপর আবেদনের যে প্রকৃতি, ঠিকানা, আপনি কোন ঠিকানায় যোগাযোগ করবেন, তারপর হচ্ছে নির্ধারিত যে ফোন নাম্বারটা যেটা দিয়েছেন, তারপরে এই যে নির্দেশনাটা দিয়ে দেওয়া রয়েছে যে অনুসন্ধানের জন্য, ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য নম্বরটি সংরক্ষণ করুন, এই যে এই নাম্বারটাকে সংরক্ষণ করতে বলা হচ্ছে। আর এই যে তারিখটা, দুই তারিখের মধ্যে আমাকে আমার যে ইনফরমেশান সেগুলো নিয়ে আমাকে অবশ্যই যোগাযোগ করতে হবে নির্ধারিত যে কার্যালয় রয়েছে সেখানে। তো আবেদনপত্র প্রিন্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এরকম আসবে। তো এটা আমি জানতাম যে এরকমটা আসবে। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই নাম্বারটাকে সংরক্ষণ করতে পারেন। যদি মোবাইল দিয়ে করেন তাহলে স্ক্রিনশট দিতে পারেন, যদি কম্পিউটারে হয় তাহলে সেখানেও স্ক্রিনশট দিতে পারেন, অথবা আপনি যদি ক্রোম ব্রাউজার থেকে করে থাকেন তাহলে এখানে দেখুন যে প্রিন্ট অপশন, এটাতে ক্লিক করে এটাকে প্রিন্ট করতে পারেন। মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবেন ডেস্কটপ মোড করে নিয়ে। তো আমি সেভ অ্যাজ পিডিএফ এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আমার যে ডকুমেন্টটা সেটা আমি সেভ করে নিলাম। এবার হচ্ছে আপনার সত্যায়িত যে ডকুমেন্টগুলো সেগুলো নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে সেখানে গিয়ে যোগাযোগ করলে, আপনার কার্যালয়ে যোগাযোগ করলে আপনি আপনার জন্ম নিবন্ধনটা হাতে পেয়ে যাবেন। এক সপ্তাহ এক সপ্তাহ মতো সময় লাগতে পারে। আর টাকার যে বিষয়টা এটা হাতে দিয়ে দিবেন, যে ওখানে যে কর্মকর্তা থাকবেন তার হাতে।
দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।